হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো এই ডায়েরিটায় ধুলো জমে গিয়েছে। তো এই ডায়েরিটা হচ্ছে দুই হাজার সতেরো সালের ডায়েরি। তো দুই হাজার সতেরো সালের একটা ডায়েরি। তো এই ডায়েরিতে আমি কিছু কথা লিখেছিলাম যেগুলো আপনাদের ভাবলাম যে একটু শেয়ার করি। তো দিনটা ছিল হচ্ছে দুই হাজার উনিশ সাল এবং তারিখটা আমি উল্লেখ করে দিব। দেখেন, প্রত্যেকটা স্কুল লাইফে, স্টুডেন্ট লাইফে অনেক কথা থাকে মনের মধ্যে। তো যেগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু বয়স থাকে, সেই বয়সগুলোতে কিন্তু অনেক কিছুই ফুটে ওঠে। সেরকমই মানে দুষ্টু প্রকৃতির চিন্তা ভাবনা এগুলা কিন্তু আমার মধ্যেও ছিল। তো সেগুলো হচ্ছে আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো বেশি কিছু আজকে শেয়ার করবো না, যদি আপনাদের ভালো লাগে তাহলে যদি শেয়ার করতে বলেন, ডে বাই ডে প্রত্যেকটা ডায়েরির পাতা আমি ইনশাল্লাহ আপনাদের পড়ে শোনাবো। তবে আজকের কিছু কথাতে দিনটা ছিল চার তারিখ তিন মাস দুই হাজার উনিশ সাল। আবার বলছি, দিনটা ছিল দুই হাজার উনিশ সাল। কিছু কথাতে আমি লিখেছিলাম প্রথম ডায়েরির প্রথম পাতাতে এক নম্বর পেজে লিখেছিলাম, মহামানব যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি। তো শুরুটা ভালো দিয়েই করেছিলাম, তারপর থেকে কিছু কথা লিখেছিলাম। আশা করছি কথাটা ভালো লাগবে আপনাদের। তা পড়ে শোনাই। মেয়েদের সৌন্দর্য একটি কলার মতোই, কেননা কলা সারা জীবন হলদে বর্ণের নয়, কালচে রঙও ধারণ করে। তেমনি রূপ সারা জীবন স্থায়ী নয়, ধীরে ধীরে সৌন্দর্যের বিকৃতিও ঘটতে থাকে। তাই রূপের জন্য অহংকার করা নিজের সম্মানকে তুচ্ছ করাই মনে করি। তো এই যে ফার্স্ট পেজে আমার দুইটা লাইন বা যাই বলেন না কেন কিছু লিখেছিলাম। তো কথাগুলো হচ্ছে আমার স্কুল লাইফের দুই হাজার উনিশ, আমার স্কুল লাইফে। তো আরো অনেক কিছু লেখা আছে ডে বাই ডে, যদি আপনাদের শুনতে ভালো লাগে তাহলে কমেন্টস করবেন। পরবর্তী ডায়েরির পেজটা আমি আপনাদের <clears throat> পড়ে শোনাবো। হুম, তো যাই হোক, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ এই যে ডায়েরিগুলা সবাই কিন্তু নিজের পার্সোনাল বিষয় শেয়ার করে না। তো আমি হচ্ছে আমার পার্সোনালটা পাবলিক করে দিচ্ছি। তো প্রত্যেকটা ডায়েরির পাতা খুঁটে খুঁটে মানে আমার যত প্রকার ছন্দ লেখা আছে, যত প্রকার মানে মনের কথা আছে, যা যা আছে সেগুলো আমি শেয়ার করব। আর হ্যাঁ, ছোটবেলায় থেকে আমি কবিতা লিখতাম, গান লিখতাম, এগুলো ছোট। আমার ভাই একদিন বলেছিল যে অনেকেই তো কবিতা লিখে, তো সেরকম ভাবে আমি একটা খাতাতে অনেকগুলো কবিতা লিখেছিলাম। তবে দুর্ভাগ্যবশত ওই কবিতার খাতাটা বাদাম বাদাম বিক্রেতার কাছে চলে গেছে। তো খুবই খারাপ লাগছিল যে যেগুলো চিন্তা ভাবনা দিয়ে লিখেছিলাম অনেক পেজ, ইচ্ছা ছিল যে হয়তোবা পরে এগুলো মানে প্রকাশ প্রকাশ করার, যে সেটা হচ্ছে মানে একটা বই আকারে হোক বা যেভাবে হোক সেভাবে যদি তুলে ধরা যেত আমার মনে হয় যে খুব ভালো হতো। কারণ সেই সময় আমি ছোট ছিলাম, আর ছোট চিন্তা ভাবনার যে কবিতাগুলো ছিল, আহ ওই যে বলে না হাট্টি মাটি টিম তারা মাঠে পারে ডিম তাদের খাওয়া দুটো, এরকম টাইপের কিছু কিছু কবিতা, মানে যেগুলো বাচ্চাদের জন্য খুবই মানসম্মত কবিতা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো বাদামওয়ালার কাছে চলে গেছে। এগুলো কিছু করার নাই। তবে বড় হয়ে মানে প্রেম বিশেষজ্ঞ বলেন বা মানুষের মন মন কি মন বিশেষজ্ঞ যেগুলো বলেন না কেন, সে টাইপের কিছু কিছু ছন্দ লেখা আছে। তো জাস্ট ওইগুলোই আমি আপনাদের শেয়ার করব। যদি আপনারা এই ভিডিওটা শেয়ার করেন এবং যদি কমেন্ট করেন, আগ্রহী হন, তাহলে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।